যখন থেকে বিজেপি সরকারে এসছে তাদের তো এটাই ছিল, বিরোধী শূন্য ভারত করতে হবে। গণতন্ত্রের সর্বনাশ করতে হলে প্রথমে সংসদকে লোপাট করতে হয়, সংসদীয় গণতন্ত্রকে শেষ করতে হয়, সেটাই করা হচ্ছে এবং এটা হচ্ছে ওদের ঘোষিত কার্যক্রম। এরপরে যদি মনে করছে বিজেপি মহান আর গণতন্ত্রের পীঠস্থান আর গণতন্ত্রকে গড়ে তুলবে, কখনো হবে না। আরএসএস তার জন্মলগ্ন থেকে বলেছে, ভারতীয় সংবিধান যখন তৈরি হয়েছে তখন বলেছে যে এই গণতন্ত্র দেওয়া যায় না, মানুষকে অধিকার দেওয়া যায় না। এই জন্যই তো তারা কখনো কাশ্মীর, কখনো মণিপুর, কখনো অন্যান্য অঞ্চলে দেখবে, কখনো ধর্মের নামে, কখনো জাতপাতের নামে, কখনো আদিবাসীর নামে, জনগোষ্ঠীর নামে তাদের হাতে যে মানবাধিকার এবং গণতান্ত্রিক অধিকার আছে, সাংবিধানিক যে অধিকার আছে, সেগুলো কেড়ে নিতে চায়।
বিজেপি সরকারে আসার পর থেকেই তাদের লক্ষ্য ছিল বিরোধী শূন্য ভারত। গণতন্ত্রকে ধ্বংস করতে হলে প্রথমে সংসদকে লোপাট করতে হবে, এটাই হলো তাদের ঘোষিত নীতি। এরপরও যদি বিজেপি বলে বিজেপি মহান, তা কখনো হতে পারে না। সাংসদদের সাসপেনশন নিয়ে কোচবিহারে এমনটাই বললেন সিপিএম নেতা মহম্মদ সেলিম। এদিন তিনি জানান, আরএসএসের প্রথম থেকে উদ্দেশ্য ছিল সাধারণ মানুষকে অধিকার দেওয়া যাবে না। এজন্য কাশ্মীর, মণিপুরেও কখনো ধর্মের নামে, জাতপাতের নামে সাধারণ মানুষের অধিকার কেড়ে নিতে চাইছে তারা। বিভিন্ন নিয়োগ দুর্নীতিতে ইডির তদন্ত প্রসঙ্গে তিনি জানান, ইডির কাজ সমস্ত দুর্নীতির তদন্ত করে রিপোর্ট পেশ করা। বিচারপতিরা সেটাই নির্দেশ দিয়েছেন, কিন্তু তা হচ্ছে না।
টাকা দুর্নীতি হয়েছে বলে রিপোর্ট পাঠিয়েছে ইডি দিল্লি।
আচ্ছা, ইডি রিপোর্ট করার জন্য ওকে রিপোর্টার হয়ে গেল নাকি ওরা? ইডির কাজ হচ্ছে এই সমস্ত জাল জালিয়াত চোর জোচ্চোরকে ধরা, জেলে পোড়া এবং সমস্ত লুটের সম্পত্তি উদ্ধার করা। সেই কাজটাই করতে বলেছেন বিচারপতিরা। সেই কাজের জন্যই আমরা ইনসাফ যাত্রার যুবরা নেমেছে এই কুচবিহার থেকে কলকাতা পর্যন্ত। সেজন্যই আমরা লড়াই করছি। কখনো ইডি সিবিআইয়ের কাছে যাচ্ছি, রাস্তায় দাঁড়িয়ে চোর ধরো জেল ভরো বলেছি। আমরা বলেছি গ্রাম জাগাও চোর তাড়াও, এবং এখন বলেছি এই ন্যায় 56 ইঞ্চি দেবে না। মমতা গিয়ে এখন সেটিং করতে গেছেন, আরএসএসকে দিয়ে সেটিং করেছিলেন, এখন মোদির কাছে পৌঁছেছেন। কেন পৌঁছেছেন? ভাইপোকে বাঁচানোর জন্য। এই ইডি এক মাস আগে, সিবিআই এক মাস আগে এই ভাইপোর বাপকে ডাক, মাকে ডাক, বউকে ডাক, শালিকে ডাক, তা হচ্ছিল না। আর সব চুপচাপ কেন হয়ে গেল? কেন মিডিয়া এখন কোনো খবর দেয় না? এখন মিডিয়া তৃণমূল বললেই শুধু কুণালকে দেখায়, সেখানে এমনকি অভিষেক আর মমতা হাফিজ হয়ে গেল। রোজ তো কয়েকদিকে শুধু ওরই ছবি দেখায়। তো তৃণমূলের লোকেদের বোঝা উচিত যে সব চোর চোররা দখল করে নিয়েছে তৃণমূলটাকে।
আজকে জ্যোতিপ্রিয় মল্লিকের অফিস, মানে বন বিভাগের অফিস অরণ্য ভবনেও ইডি গেছেন।
ওই অফিসগুলো কারোর বাপের অফিস হয় না, চোর জোচ্চোরের বাপের হয় না, ওগুলো সরকারি অফিস। কিন্তু তোমাদের এরকম এই জেনারেশন এরকম শিখেছে, এটা হচ্ছে মমতার নবান্ন, ওটা হচ্ছে মোদির হচ্ছে, এটা হচ্ছে তোমার কি জ্যোতিপ্রিয়র, এটাই হচ্ছে মানুষের অধিকারকে খর্ব করে দিয়েছে এবং গণতন্ত্রের ভাবনাটাকে লুট করে দিয়েছে। সেখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই বনমন্ত্রী কেন করেছিল মমতা ব্যানার্জি? কারণ খাদ্য লুট করেছে 10 বছর ধরে, এবার জঙ্গলটা লুট করো। উনি নিজে বলেছিলেন, রাজীব ব্যানার্জি যখন চলে গেছিল বন দপ্তর থেকে বিজেপিতে বনবাসে, তখন উনি বলেছিলেন যে বন দপ্তরের রিক্রুটমেন্টেও ঘাপলা হয়েছে, দুর্নীতি করেছে। এবং এখানে অনেকগুলো ছেলে মেয়েকে যাদেরকে চাকরি দেওয়ার নাম করে দেওয়া হয়েছিল বন দপ্তরের, পরে বসিয়েও দেওয়া হয়েছে। এই জেলাতেও আছে, আলিপুরদুয়ারে আছে, জলপাইগুড়িতেও আছে, চাকরি গিয়েছে, কিন্তু সে নিয়ে কোনো কথা হচ্ছে না। আর বন দপ্তরে ওনাকে মন্ত্রী করার পরেও অত্যাবশ্যকীয় পণ্য যে কর্পোরেশন আছে, যেখান থেকে রেশনের সামগ্রী কেনা হয় এবং বন্টন হয়, সেইগুলোতে ওকে চেয়ারম্যান করে দেওয়া হয়েছিল। কেন করা হয়েছিল? কারণ ওই ভাইপো আর পিসির 75% যাতে জমা দিতে হবে। এটাই তো দুর্নীতি। এজন্য জ্যোতিপ্রিয় মল্লিকের অফিস নয়, ওদের আসল অফিস হচ্ছে তৃণমূল ভবন এবং কালীঘাট, সেখানে যেতে হবে ইডিসিবিআইকে।
কোচবিহার থেকে শুভঙ্কর সাহা রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।